উত্তর ত্রিপুরায় রাজনৈতিক মহড়ায় বড় পরিবর্তন ঘটল। মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোরের ঘনিষ্ঠ সহযোগী পরিতোষ দেববর্মার নেতৃত্বে নশো কুড়ি জন ভোটার বৃহস্পতিবার বিজেপিতে যোগদান করেন। যোগদান কার্যক্রমে উপস্থিত থেকে তাদের স্বাগত জানান ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ও রাজ্য বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এই যোগদানের ফলে পাহাড়ের রাজনীতিতে নতুন সমীকরণের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পরিতোষ দেববর্মার মাধ্যমে বড় সংখ্যক ভোটারের বিজেপিতে প্রবেশ পার্থক্য তৈরি করতে পারে এডিসি নির্বাচন সহ আগামী দিনের সবকয়টি নির্বাচনে। বিভিন্ন এলাকার মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ ও জনপ্রিয়তার কারণে এই পদক্ষেপকে পাহাড় অঞ্চলে ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। রাজনৈতিক মহলে এই পরিবর্তন নিয়ে আলোচনা তুঙ্গে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের রাজনীতি করবো এবং রাজনীতির মধ্যে অর্থাৎ রাজনীতি মানে কি? মানুষের সেবা করা। এখানে রাজনীতির এই চেয়ারের উপর বসে থাকবো তার জন্য রাজনীতি নয়। এটা ডিফারেন্স আছে অন্যান্য পার্টিতে, যে কিছু যেভাবে হোক এদিক সেদিক করে ক্ষমতায় আসতে হবে, ওর সাথে তুলনা করে অ্যালায়েন্স ইত্যাদি নানা রকম এই ধরনের রাজনীতি আমরা দেখেছি। এখন মাননীয় প্রধানমন্ত্রীজি যে দুশো চল্লিশ জনের যে এমপি আমাদের আছে, তারপরেও আজকে এতগুলো অ্যালায়েন্স নিয়ে আজকে আমাদের দেশ চালাচ্ছে, সেটা কেন সম্ভব হয়েছে? মাননীয় প্রধানমন্ত্রীজির উপর সেই আস্থা বিশ্বাস আছে যে উনি একজন নেতা যার উপর বিশ্বাস করা যায় যে সবার জন্য সব জায়গায় উনি কাজ করবে।